প্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম। সপ্তম শ্রেণীর গণিত বইয়ের বীজগাণিতিক রাশির সমীকরণ অধ্যায়ের বহুনির্বাচনী প্রশ্নের সমাধানে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা 22 নাম্বার থেকে 28 নাম্বার পর্যন্ত বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করাবো। গত পর্বে আমরা 21-এর পূর্ব পর্যন্ত দুইটা ভিডিও বানিয়েছি। তোমরা যারা ভিডিও দুটি দেখোনি তারা ডিসক্রিপশান বক্সে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে নিতে পারো। তো দেখো, এখানে 22 নম্বরে বলা হয়েছে 3x² - 4x + 5 = 0 সমীকরণটিকে কি বলা হয়? তো এই সমীকরণটা যদি একটু ভালো করে লক্ষ্য করো তাহলে এখানে 3x² তার মানে সর্বোচ্চ ঘাত হিসেবে 2 দেওয়া আছে, তার মানে এটাকে বলতে পারি আমরা দ্বিঘাত সমীকরণ। এবং চলক কয়টা একটু লক্ষ্য করো, চলক এখানে এক্স এক্স, তো চলক বলতে আমরা ইংরেজি অক্ষর A B C X Y Z এগুলাই বুঝে থাকি। তো এখানে চলক দেখো একরকম আছে, এক্স আছে, তাই আমরা বুঝবো যে চলক হচ্ছে আমাদের একটি। তো এখানে কি বলা হয়েছে সেটা লক্ষ্য করি, এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। হ্যাঁ, এটা চলক যেহেতু একটাই আছে এবং ঘাত হচ্ছে সর্বোচ্চ হলো 2, তাই একে বলা হয় দ্বিঘাত। তো এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। দ্বিচলক বিশিষ্ট, দ্বিচলক হতে হলে অবশ্যই দুইটা চলক থাকতে হবে, যেমন এক্স থাকতে পারে, এর সাথে ওয়াই থাকতে পারে, অথবা এ বি, এরকম দুইটা চলক থাকতে হবে। তো সুতরাং খ হবে না। গ নাম্বারে বলছে এক চলক বিশিষ্ট ত্রিঘাত, মানে তিনটা ঘাত। তো তিন ঘাত হতে হলে পারে এখানে পাওয়ার 2 না হয়ে 3 থাকতে হবে, তাহলে ত্রিঘাত হয়। আর দ্বিচলক বিশিষ্ট ত্রিঘাত, দ্বিচলক বলতে এখানে দুইটা চলক থাকবে, এক্স ওয়াই থাকতে পারে, এবং ত্রিঘাত বলতে এখানে পাওয়ার 3 থাকবে। তো ঘ নাম্বারটাও সঠিক নয়, তাহলে ক নাম্বারটাই সঠিক। চলক হচ্ছে একটা আর ঘাত হচ্ছে দুইটা, তার মানে দ্বিঘাত, তাহলে এটা ক নাম্বারটাই সঠিক answer. Number 23, 4y - 3y into y = 9 সমীকরণটির আদর্শ রূপ নিচের কোনটি? তো আমরা আদর্শ রূপ কিন্তু জানি, সেটা হলো a x square plus b x plus c equal 0। এটা কিন্তু আদর্শ রূপ একটা সমীকরণের, সরল সমীকরণের। তো সেই ক্ষেত্রে আমাদের আদর্শ রূপ এর সাথে মিলাইতে হবে। তো দেখো আমরা মিলাইতে পারি কিনা। 3 y square plus 4y minus 9, তো সেটা মাইনাসেরও হতে পারে, এটা প্লাসও হতে পারে, মাইনাসও হতে পারে, ওটা ব্যাপার না, সমান 0। 3 y square minus 4y, তো এখানে আমাদের দেখো যে শুরুতেই কিন্তু প্লাস 9, তো প্লাস থাকা যাবে না। তাহলে এখানে আমাদের কোনটা হতে পারে, এই যে এখানে 3y square সমীকরণটা আদর্শ রূপ যেহেতু সেহেতু এটাই হবে, ঘ নাম্বার। Number 24, 2x plus 5 into x minus 2 equal 0 সমীকরণটির মূল হলো। তো এই সমীকরণটার মূল বের করতে হবে। এই সমীকরণটার মূল বের করার জন্য আমরা লক্ষ্য করি 2x plus 5 into x minus 2 এই দুইটা সমানই 0, তার মানে 2x plus 5 সমান একবার 0 লিখব, আরেকবার x minus 2 সমান 0 লিখব। যেহেতু দুইটা গুণ অবস্থায় আছে সেহেতু আমরা বলতে পারি এটা সমান 0, তার মানে 2x plus 5 সমান হলো 0, বা এখানে 2x সমান প্লাস 5 পক্ষান্তর করলে মাইনাস 5, অতএব x সমান কত হবে, x সমান মাইনাস 5/2। আবার x minus 2 সমান একবার 0 লিখব, x minus 2 সমান 0, অতএব x সমান মাইনাস 2 পক্ষান্তর করলে পাবো আমরা প্লাস 2, তার মানে একটা এক্সের মান আসলো প্লাস 2 আর একটা আসলো মাইনাস 5/2। তো এই যে এখানে এক নম্বরে আছে মাইনাস 5/2 এবং তিন নম্বরে আছে প্লাস 2, এই যে প্লাস 2, তো মাইনাস 2টা গ্রহণযোগ্য নয়, এরকম আমাদের কোনো মান আসেনি। তো নিচের কোনটি সঠিক? তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ নাম্বারটা সঠিক, কারণ 1 আর 3 আছে এখানে। আমাদের সঠিক অ্যান্সারে 1 আর 3 আসছিল, 1 আর 3 আসছিল। নাম্বার 25, 25 নাম্বারে বলা হয়েছে x square plus 2x minus 24 equal 0 সমীকরণটির মূল কোনটি? তো এখানে সমীকরণটির মূল বের করতে হলে এটাকে মিডিল টার্ম করতে হবে। তো এখানে বলা হয়েছে সমীকরণটির মূল কয়টি, তো মূল কয়টি, তো দেখো আমরা এখানে বের করার চেষ্টা করি। X square plus 2x minus 24 সমান 0। তো এটাকে আমরা মিডিল টার্মের মাধ্যমে এর মূলটা বের করব। তো কিভাবে মিডিল টার্ম করা যায় দেখো, এটা হচ্ছে 24। এই 24কে এমন দুইটা সংখ্যা দ্বারা গুণ করতে হবে বা এমন দুইটা সংখ্যা গুণ করতে হবে যাতে 24 হয়। তো এখানে আমরা 4 গুণ 6, 4 6 24, মানে সংখ্যা দুটা গুণ করলে আমরা 24 পাবো। এবং এই দুইটা সংখ্যা যোগ অথবা বিয়োগ করলে যাতে মিডিলের 2x হয়, তার মানে 6 থেকে 4 বিয়োগ করলে আমরা পাবো কত? 2। তো এখানে এক্স স্কোয়ার আছে, এক্স স্কোয়ার থাক, প্লাস এই 6 দ্বারা এখানকার চলক সহকারে নিয়ে গুণ করব, তাহলে 6x minus এই যে 4 আছে, তাহলে এখন 4x, তার মানে 6x থেকে 4x আমরা যদি বিয়োগ করি তাহলে প্লাস 2x পাবো, কারণ এটা হচ্ছে প্লাস আর এটা মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, আর মাইনাস 24 আছে, 24 ইকুয়াল 0। তো দেখো এই দুইটার থেকে আমরা দুইটা রাশির থেকে বা দুইটা জোড়া থেকে আমরা কমন কি পাই? এক্স কমন পাবো। তাহলে এখানে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে ভাগ করলে এক্স প্লাস 6 মাইনাস এখান থেকে আমরা কমন পাবো হচ্ছে 4, তাহলে 4 দ্বারা 4 এক্সকে ভাগ করলে 4 4 কাটা যাবে, থাকবে কত? এক্স মাইনাস আর মাইনাস গুণ করলে প্লাস, আর 4 দ্বারা 24কে ভাগ করলে আমরা পাবো 6 ইকুয়াল 0। তো এখানে এক্স প্লাস 6 আর এক্স প্লাস 6 এটাকে বলা হয় সাধারণ কমন, একটা লিখব, আর বাইরে আছে x minus 4, x minus 4 equal 0। তো এবার আমরা দেখতে পারি, দেখো এক্স প্লাস 6 সমানও 0, আবার এক্স মাইনাস 4 সমানও 0। তো সেই ক্ষেত্রে আমরা এক্স প্লাস 6 সমান একবার 0 লিখব, অতএব এখানে এক্স সমান প্লাস 6 পক্ষান্তর করলে পাবো মাইনাস 6, আবার এক্স মাইনাস 4 এটা সমানও 0, তাহলে এক্স সমান কত হয়? মাইনাস 4 পক্ষান্তর করলে পাবো প্লাস 4। তার মানে সমীকরণের এক্স চলকের মূল আমরা কয়টা পাচ্ছি? দুইটা, একটা মাইনাস 6 আর একটা 4। তাহলে আমাদের সঠিক অ্যান্সারটা কোনটা হবে? দুইটা মূল আসলো, খ নাম্বার সমীকরণটির দুইটি মূল পাবো। তো 26 নম্বরে কি বলা হয়েছে লক্ষ্য করো। 26 নম্বরে বলা হয়েছে কোনো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 3 মিটার বেশি, তার মানে প্রস্থ যদি এক্স হয় তাহলে দৈর্ঘ্য হবে এক্স প্লাস 3, মানে 3 মিটার বেশি।
এবং ক্ষেত্রটির ক্ষেত্রফল 10 বর্গমিটার। তো যদি আমি এই দৈর্ঘ্য প্রস্থ এবং এই দৈর্ঘ্যটা গুণ করি তাহলে ক্ষেত্রফল পাবো, আর এই ক্ষেত্রফল সমান হবে 10 বর্গমিটার। প্রস্থকে এক্স ধরে গঠিত সমীকরণটি কি হবে? তো গঠিত সমীকরণটা আমরা এখন বের করার চেষ্টা করি। দেখো এখানে এক্স দ্বারা এক্স প্লাস থ্রিকে গুণ করলে পারে আমরা কি পাবো, এর ক্ষেত্রফল পাবো। এক্স প্লাস থ্রিকে গুণ করতে হবে, আর এই ক্ষেত্রফল সমান আমরা লিখব যেখানে এর ক্ষেত্রফল হচ্ছে 10 বর্গমিটার সমান 10। তো এটাকে এখন যখন আমি এই যে গুণ অবস্থায় দিব, এটা এক্স দ্বারা এই এক্সকে গুণ করতে হবে, তাহলে হবে এক্স স্কোয়ার প্লাস আছে প্লাস এক্স দ্বারা থ্রিকে গুণ করলে 3x equal 10। তো দেখো সবগুলার ডান পক্ষে 0 করা আছে, তো এটাকে আমরা এভাবে লিখতে পারি, অতএব x square plus 3x plus 10 পক্ষান্তর করলে মাইনাস 10 ইকুয়াল 0। তার মানে x square plus 3x minus 10 equal 0। এটাই হলো আমাদের গঠিত সমীকরণ। তো কোথায় আছে এটা আমরা দেখতে পারি, এই যে x square plus 3x minus 10 সমান 0। এই যে গ নাম্বারটা এর সঠিক অ্যান্সার। নাম্বার 27, কোনো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল 9 বর্গমিটার হলে ক্ষেত্রটির এক বাহুর দৈর্ঘ্য কত হবে? তো আমরা জানি বর্গক্ষেত্রের চারটা বাহু থাকে এবং চারটা বাহুই পরস্পর সমান, তাই বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা জানি বাহু গুণ বাহু বা বাহুর উপর স্কোয়ার, বাহুর উপর স্কোয়ার করতে পারি। তো বাহু স্কোয়ার সমান হচ্ছে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল টোটাল দেওয়া আছে কত, 9। তো এখানে আমরা 9 লিখতে পারি। তো এখন এই যে স্কোয়ার সমানের ওই পারে যদি আমরা নিয়ে যাই তাহলে এটা হবে বাহু, এক বাহু সমান আমরা পাবো স্কোয়ারটা সমানের ওই পারে নিয়ে গেলে 9-এর উপর রুট। তো 9-এর বর্গমূল কত, 3। তো এই যে 3টাই হবে এক বাহুর দৈর্ঘ্য, এই যে ক নাম্বার অ্যান্সার। নাম্বার 28, একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে বিয়োগফল 36 হয়, সংখ্যাটি কত? তো একটি সংখ্যার 5 গুণ থেকে এর দ্বিগুণ বিয়োগ করলে, তার মানে সংখ্যাটা যদি এক্স হয় এক্স, তাহলে এর 5 গুণ থেকে, তার মানে 5x বিয়োগ করতে হবে কত? এর দ্বিগুণ বিয়োগ করলে, তার মানে 2x বিয়োগ করলে আমি সংখ্যাটি কত পাবো? সংখ্যাটি পাবো হচ্ছে 36। তাহলে এখানে 36। তো 5x থেকে 2x বিয়োগ করলে আমি পাবো 3x equal 36। তাহলে একটা এক্স সমান কত হবে? 36 ভাগ 3, 3 দ্বারা 36কে ভাগ করলে আমি পাবো 12, 3 বারাং 36। তাহলে এক্স সমান কত আসলো? এক্স সমান আসলো 12। তাহলে সংখ্যাটি কত? তো সংখ্যাটি হচ্ছে 12। এই যে গ নাম্বার অ্যান্সার, এটা হলো মূল সংখ্যা। তো প্রিয় শিক্ষার্থীরা, আগামী পর্ব থেকে আমি এক কথায় উত্তর এই প্রশ্নটির সমাধান করাবো। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, এই কামনায় ধন্যবাদ সবাইকে।